আসসালামু আলাইকুম। বহু অপেক্ষার পর অবশেষে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আজকের এই সার্কুলার নিয়ে আমরা একটু আলোচনা করব। বিমান আজকে আমরা দেখবো যে কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, আবেদন করতে কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, A to Z আমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। সবাই সাথে থাকবেন। যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই সার্কুলারে বিমান সেনা এন্ট্রি নম্বর 54 এবং শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নম্বর 37 এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর 23 কিন্তু নিয়োগ করা হবে। তো আমরা চলুন একটু দেখি প্রথমে কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো শিক্ষা প্রশিক্ষক এই ট্রেডে আবেদন করতে গেলে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে সিজিপিএ 2.5 থাকতে হবে। এইবার সাইবার অ্যাসিস্ট্যান্ট আবেদন করার জন্য আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি, বিকম, বিএ অথবা সমমান পরীক্ষায় সিজিপিএ 2.5 থাকতে হবে। এরপরে আসি বিমান সেনা এন্ট্রি নম্বর 54। এখানে কয়েকটা ট্রেড আছে, যেমন technical trade, non technical, MTOF, provost, চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড়, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল। তো আমরা বরাবরই জানি যে টেকনিক্যাল ট্রেডে এসএসসি পাস হলে কিন্তু আবেদন করা যায় এবং ওরা অবশ্যই বিজ্ঞান শাখা থেকে জিপিএ 3.5 হলে কিন্তু আবেদন করতে পারছেন। এবার নন টেকনিক্যালে এসএসসি পাশে যে কোনো শাখা থেকে 3.5 হলে কিন্তু আবেদন করা যায়। এমটিওএফ এ বিজ্ঞান বিভাগ থেকে 3.0 হলে আবেদন করা যায়। প্রভোস্ট ট্রেডে এসএসসি যে কোনো শাখা থেকে 3.5 হলে কিন্তু আবেদন করা যায়। চিকিৎসা সহকারী এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখা থেকে 3.5 হলে কিন্তু আবেদন করা যায়। IT সহকারী এসএসসিতে বিজ্ঞান শাখা ন্যূনতম 3.5 হলে কিন্তু আবেদন করা যায়। খেলোয়াড় ট্রেডে এসএসসিতে যে কোনো শাখায় জিপিএ 2.5 হলে কিন্তু আবেদন করা যায়। এই শিক্ষাগত যোগ্যতা কী কী বলা হয়েছে? তো সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনের ক্ষেত্রে বিশেষ যোগ্যতা হিসেবে গণ্য করা হবে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর টেকনিক্যাল ট্রেডে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। খেলোয়াড় ট্রেডে আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলা অংশগ্রহণকারী এবং সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এমটিওএফ ট্রেডে হালকা অথবা ভারী যানবাহন চলাচল অভিজ্ঞ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর চিকিৎসা ট্রেডের ক্ষেত্রে ম্যাটস 4 বছর মেয়াদি ম্যাটস হতে 4 বছর মেয়াদি ম্যাটস সম্পূর্ণকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কোন বিষয়ে আমাদের লিখিত পরীক্ষা হবে বা পরীক্ষার বাছাই প্রক্রিয়া কেমন হবে? তো শিক্ষা প্রশিক্ষক এর নিয়োগের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান কিন্তু লিখিত পরীক্ষা হবে এবং স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা হবে। সাইবার অ্যাসিস্ট্যান্ট আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত এবং স্বাস্থ্য মৌখিক পরীক্ষা হবে। নন টেকনিক্যালের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। এমটিওএফের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত। প্রভোস্টের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। চিকিৎসা সহকারীর ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত ও জীববিজ্ঞান। IT সহকারীর জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত এবং খেলোয়াড় টেকনিক্যাল নন টেকনিক্যালের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত অথবা সাধারণ জ্ঞান।
এরপরে হাইলাইটিং পয়েন্ট যেটা, যারা প্রভোস্ট আর খেলোয়াড় ট্রেডে আবেদন করবেন সকল প্রার্থীকে কিন্তু শারীরিক দক্ষতা যাচাই করা হবে, অর্থাৎ মাঠ কিন্তু ইভেন্ট হবে একটা, খেলাধুলার পোশাক কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনাকে হাফ প্যান্ট এবং কিন্তু একটা স্যান্ডো গেঞ্জি সাথে নিয়ে যেতে হবে পরীক্ষার দিন। এরপরে একটু বয়স কত, উচ্চতা কত, ওজন কত, এই বিষয়টা একটু আমরা একটু ক্লিয়ার করি, যেটা হচ্ছে সকল প্রার্থীকে কিন্তু বাংলাদেশি নাগরিক হতে হবে, আর এই নিয়োগে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবে। এরপরে বয়সের বিষয়টা, সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর, শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ 28 বছর, এমটিওএফের ক্ষেত্রে সর্বোচ্চ 24 বছর এবং চিকিৎসা সহকারীর ক্ষেত্রে ম্যাট সম্পন্নকারী সর্বোচ্চ 26 বছর। এক্ষেত্রে বয়সের জন্য কোনো হালনামা গ্রহণ করা হবে না। বৈবাহিক অবস্থা, সকল প্রার্থী কিন্তু অবিবাহিত হতে হবে। উচ্চতা সকল ট্রেডে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারণ 2 ইঞ্চি, অর্থাৎ 30 থেকে 32 ইঞ্চি। চোখ 6/6 এবং কালার ব্লাইন্ড ও চশমা গ্রহণযোগ্য নয়। সুযোগ সুবিধা কী থাকবে, বেতন কত, ভাতা কত ইত্যাদি ইত্যাদি। তো চলুন এই বিষয়টা একটু আমরা একটু ক্লিয়ার করি যে বেতন ভাতার ক্ষেত্রে যে প্রশিক্ষণকালীন মাসিক বেতন হবে 9,000 টাকা সকল ট্রেডের ক্ষেত্রে, এবং শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্টের কিন্তু বেতন হবে 22,000 টাকা এবং এর সাথে অন্যান্য ভাতা কিন্তু দেওয়া হবে। এছাড়াও প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্ম, পোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃপক্ষ বহন করবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা প্রাপ্ত হবে। বিদেশ গমন, যারা মিশন যেটা হচ্ছে পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশে গমনের সুযোগ রয়েছে। উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ রয়েছে। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ রয়েছে। বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সমূহের নিয়োগপ্রাপ্তির সুযোগ রয়েছে। সন্তানের অধ্যয়ন, বাংলাদেশ বিমান বাহিনীর যারা কর্মরত সৈনিক এবং অফিসার্সগণ আছেন তাদের সন্তানদের যোগ্যতার ভিত্তিতে BUP, Armed Forces Medical College, MIST, Aviation and Aerospace University, Cadet College ও বিমান বাহিনী পরিচালিত BAF Shaheen college Bangla ও ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলামে অধ্যয়নে কিন্তু সুযোগ রয়েছে। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত ও সুসজ্জিত বসবাস সুযোগ রয়েছে। রেশন, ভর্তুকি মূল্যের রেশন প্রাপ্তির সুযোগ রয়েছে। যাতায়াত সুবিধা, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমানে, হেলিকপ্টারে, বাসযোগে যাতায়াতের কিন্তু সুযোগ রয়েছে। এবং চিকিৎসা ক্ষেত্রে সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ রয়েছে। পাশাপাশি সামরিক হাসপাতালে পিতা, মাতা, শ্বশুর, শাশুড়ি উন্নত চিকিৎসার সুযোগ রয়েছে। আবেদন করতে হবে এবং কবে আবেদন শুরু, কবে শেষ, তো এই বিষয়ে একটু দেখি।
এখানে বলা হয়েছে সকল প্রার্থী কিন্তু অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং কোনো ক্রমেই একজন প্রার্থী এক বা একাধিক ট্রেডে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি একের অধিক ট্রেডে আবেদন করেন আপনার আবেদনপত্র কিন্তু বাতিল বলে গণ্য হবে। তো আবেদন শুরু হচ্ছে আগামী 28 আগস্ট থেকে এবং আবেদন শেষ হবে 6 আগস্ট পর্যন্ত। অবশ্যই যারা আবেদন করবেন শুরুর দিকে কিন্তু আবেদন করে ফেলবেন, নয়তো শেষের দিকে, সময় শেষের দিকে সার্ভার ডাউন হয়ে থাকে। এরপরে আবেদন করার নিয়ম বলে কি আছে যে আবেদন করতে প্রার্থীকে সরাসরি joinairforce.baf.mil.bd এই ওয়েবসাইটে কিন্তু অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে এবং আবেদন ফি হচ্ছে 200 টাকা। এরপর আমরা একটু দেখে নিই যে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, অর্থাৎ পরীক্ষার সময় আপনার কী কী নিয়ে যেতে হবে। তো প্রবেশপত্রে প্রার্থীকে আবেদনপত্র যথাযথ পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ কাগজপত্র সহ 2 সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে হবে। কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়টা একটু বলি। সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি। প্রার্থীর বয়স 18 বছরের কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। এরপর হচ্ছে স্ব স্ব ইউনিয়ন পরিষদ chairman, city corporation, ward council, পৌরসভার মেয়র কর্তৃক জাতীয় সনদ, বৈবাহিক অবস্থায় স্থায়ী ঠিকানা উল্লেখ সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ কিন্তু নিয়ে যেতে হবে এবং স্থায়ী ঠিকানা প্রমাণের হিসেবে নিজের পিতার অথবা মাতার পিতামহ দ্বারা নামের স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত অবস্থানের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণ, অর্থাৎ ট্যাক্সের পেপার নিলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে, এবং জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের স্থায়ী ঠিকানা যথাযথ প্রমাণ হিসেবে একটা পেপার নিয়ে যেতে হবে আপনাকে। এরপরে যে বিষয়টা আছে, গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট আকারে 14 কপি রঙিন ছবি কলার সহ। এরপরে চাকরিরত প্রার্থী যারা কর্মরত আছে তাদেরকে কর্মস্থল অথবা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র। যারা মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে কর্তৃক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত ফটোকপি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে জেলা প্রশাসন কর্তৃক সত্যায়িত ফটোকপি, ভূমিহীন বা বাসা ভাড়া সরাসরি খাস জমিতে নির্মাণ বসবাসকারীকে তাদের সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা ইউনিয়ন পরিষদ কাউন্সিল হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। ট্রেডের ক্ষেত্রে এবার সবচেয়ে বিষয় যেটা হচ্ছে যে পরীক্ষা কবে থেকে শুরু এবং পরীক্ষা কোথায় হবে। তো পরীক্ষা ভিত্তিক ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি, বিভাগ ও জেলা, সকল জেলা ও সকল প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী ও তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর তেজগাঁও কিন্তু অনুষ্ঠিত হয়। অর্থাৎ প্রত্যেক বছর যেখানে পরীক্ষা কেন্দ্র অনুষ্ঠিত হয় এবারও কিন্তু ঠিক সেখানে পরীক্ষা হবে এবং পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী 14 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে।
এবং আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে সময়সূচি 10 সেপ্টেম্বর হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। এবং পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনি কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষেধ, অর্থাৎ আপনি কিন্তু কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে পারবেন না। তো আজকের এই ছিল আমাদের আজকের সার্কুলার। এছাড়াও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে যে কোনো সময় মেসেজ দিতে পারেন, আমরা সরাসরি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।